আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নৈরাজ্য কতটা উচ্চ মাত্রায়, উচ্চ লেভেলে পৌঁছালে সাবেক তিন কর্ম সেনা কর্মকর্তা দিনে দুপুরে রাজধানী ঢাকাতে ডাকাতি করতে পারে। আহ ঢাকার মিরপুরে ডিওএইচএস অঞ্চলে সাবেক তিন কর্মকর্তা সহ আরও একজন ব্যক্তি এক অভিযুক্ত লোক আটক করতে যায় বা তল্লাশি করতে যায়, এই মর্মে বাসার ভিতরে ঢুকে লোকটিকে না পেয়ে তারা বাসার মূল্যবান স্বর্ণ স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ল্যাপটপ, মোবাইল এগুলো নিয়ে যায়। যখন নিয়ে চলে যাচ্ছিল মাইক্রোতে করে, তখন হারুনার রশিদ নামে একজনের সন্দেহ হয় যে এরা প্রশাসনের লোক হতে পারে না। পরে মোটরসাইকেল নিয়ে মাইক্রোর পিছু ধাওয়া করে এবং ডাকাত ডাকাত বলে চিৎকার করায় জনগণের হাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে ঢাকার পল্লবী থানায় তাদের হস্তান্তর করা হয়। পরে খোঁজখবর নিয়ে দেখা যায় তার মধ্যে একজন লেফটেন্যান্ট, মানে সেনাবাহিনীর লেফটেন্যান্ট আছেন, বাকি দুজন কম্প মানে বাকি দুজন সদস্য। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা, যে যেখানে মানে আমরা সেনাবাহিনীকে স্বাধীনতা সার্বভৌমত্বর প্রতীক হিসাবে বিবেচনা করি, স্বাধীনতা রক্ষা কবচ হিসাবে বিবেচনা করি, সেখানে এই কয়েক মাস অর্থাৎ এক বছরে আমরা সেনাবাহিনীর যে ভূমিকা সেটা চোর বাটপারের লেভেলে পৌঁছায় যেতে দেখেছি। সাবেক সেনা কর্মকর্তা, তাদের তো নৈতিকতা বোধ খুব উচ্চ হওয়া উচিত, কারণ তারা দীর্ঘদিন চাকরি করেছে, অবসরে গিয়েছে। এখন তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি এত দুর্বল, এত নাজুক যে তারা ডাকাতি করা শুরু করেছে। মানে কোন লেভেলের হতাশার মাত্রা যোগ হইলে বা কোন লেভেলের হতাশার জনক জায়গায় পৌঁছালে। এই জন্য আমি প্রায় বলি, আপনার বাড়িতে সাদা পোশাক পরিহিত বা আপনার স্থানীয় থানার পুলিশ বাদে অন্য কেউ যদি যায়, আপনি গেট খুলবেন না।
প্রয়োজন হলে আপনাকে গেট ভেঙে নিয়ে যাক, এলাকার লোক এক জায়গায় হোক, তারপরে। কারণ পুলিশ প্রশাসনের এই ধরনের রাইট নেই যে গেট ভেঙে আপনাকে নিয়ে যাবে বা আপনার বাড়িতে রাতে এসে মানে হাঙ্গা হাঙ্গা দিবে বা দাঙ্গা করবে বা রাতে এসে তুলে নিয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে এই নৈরাজ্য থেকে আমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।